নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ড. মোহাম্মদ ইউনূসের মাত্র ৪ দিনের জাপান সফরেই আন্তর্জাতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে বাংলাদেশ। এই সফর বাংলাদেশ জাপান সম্পর্ককে পৌঁছে দিয়েছে এক নতুন উচ্চতায়। বিলিয়ন ডলারের আর্থিক সহায়তা এবং ভবিষ্যতে প্রকল্পের চুক্তি স্বাক্ষর করে নতুন বাংলাদেশের স্বপ্নকে বাস্তবে পরিণত করতে যাচ্ছেন ডক্টর ইউনূস। সম্প্রতি ডক্টর ইউনূসের জাপান সফরে কি কি সহায়তা পেতে যাচ্ছে বাংলাদেশ? জাপানের নতুন বিনিয়োগে কি বদলে যাবে দেশের অর্থনৈতিক চিত্র? গত ২৭ মে ৪ দিনের জাপান সফরে যান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস। এ সফরে জাপানের প্রধানমন্ত্রী ইশিবা শিগেরু, শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, অর্থনৈতিক নীতি নির্ধারক, শিক্ষাবিদ ও ব্যবসায়ী নেতাদের সঙ্গে বৈঠক করেন তিনি। বৈঠকে উঠে আসে নানা গুরুত্বপূর্ণ বিষয়, বাংলাদেশ ও জাপানের মধ্যে কৌশলগত বিভিন্ন দ্বিপাক্ষিক ইস্যু, বাণিজ্য এবং বিনিয়োগ বৃদ্ধি, কৃষি অবকাঠামো, মানব সম্পদ উন্নয়ন ও সহযোগিতা এবং রোহিঙ্গা সমস্যা সমাধান সহ দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ক সার্বিক বিষয় নিয়ে আলোচনা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরটি ছিল দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও দৃঢ় করার একটি গুরুত্বপূর্ণ ধাপ। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের জাপান সফরের মাধ্যমে বাংলাদেশ পাচ্ছে ১.০৬৩ বিলিয়ন ডলারের আর্থিক সহায়তা, রেলপথ উন্নয়নের প্রকল্প, শিল্পায়ন বৃদ্ধি এবং শিক্ষা খাতে বৃত্তি ও সহায়তা অনুদানের প্রতিশ্রুতি দিয়েছে জাপান। ৪ দিনের এই সফরে স্বাক্ষরিত হয়েছে ৬টি সমঝোতা স্মারক। ডক্টর ইউনূসের এই সফরে বাংলাদেশকে নতুন করে ১০৬ কোটি ৩০ লাখ মার্কিন ডলার ঋণ ও অনুদান দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে জাপান, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১২,৯৫৮ কোটি ৩৮ লাখ টাকা। এই ঋণ ও অনুদানের মধ্যে রয়েছে বাজেট সহায়তা, রেলপথ উন্নয়ন এবং শিক্ষা খাতে অনুদান ও বৃত্তি সহায়তা। এর মধ্যে বাজেট সহায়তা হিসেবে বাংলাদেশের অর্থনৈতিক সংস্কার ও জলবায়ু সহনশীলতা বাড়াতে বরাদ্দ রাখা হয়েছে ৪১ কোটি ৮ লাখ ডলার। জয়দেবপুর থেকে ঈশ্বরদী পর্যন্ত রেলপথকে ডাবল গেজ ডাবল লাইনে রূপান্তর করতে খরচ করা হবে ৬৪ কোটি ১০ লাখ ডলার। এছাড়া শিক্ষা খাতে বৃত্তি সহায়তা হিসেবে আরও ৪২ লাখ ডলার অনুদান দেবে জাপান সরকার। এই আর্থিক ঋণ সহায়তা ছাড়াও ৬টি বিনিয়োগ সমঝোতা স্মারক স্বাক্ষর করা হয় এই সফরে। এসব সমঝোতার মাধ্যমে বাংলাদেশে নতুন বিনিয়োগ আসার সুযোগ তৈরি করা হয়েছে। এতে করে দেশের অর্থনীতি আরও শক্তিশালী হবে এবং ভবিষ্যতে কর্মসংস্থান ও শিল্প খাতেও ইতিবাচক প্রভাব পড়বে। এই ৬টি বিনিয়োগ সমঝোতা স্মারকের মধ্যে প্রথমটি ছিল Japan Bank for International Cooperation এবং বাংলাদেশের জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের মধ্যে। এই সমঝোতা স্মারকের মাধ্যমে দুই দেশের মধ্যে জ্বালানি খাতের উন্নয়ন ও প্রকল্প বাস্তবায়নের এক নতুন দ্বার উন্মোচিত হয়েছে।
এই চুক্তিতে জেবিআইসি জ্বালানি খাতে আর্থিক ও প্রযুক্তিগত সহায়তা প্রদান করবে এবং বাংলাদেশের জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সঙ্গে মিলিতভাবে কাজ করবে। এই চুক্তির মাধ্যমে বাংলাদেশের জ্বালানি খাতে নতুন টেকসই প্রকল্পগুলো সফলভাবে বাস্তবায়িত হবে। এর ফলে বাংলাদেশের জ্বালানি নিরাপত্তা শক্তিশালী হবে এবং দেশের দীর্ঘমেয়াদী উন্নয়নে একটি দৃঢ় ভিত্তি তৈরি হবে। দ্বিতীয় সমঝোতা স্মারকটি স্বাক্ষরিত হয় জাপানের অনোডা ইনকর্পোরেশন এবং বাংলাদেশ SEZ লিমিটেডের মধ্যে। এর আওতায় অর্থনৈতিক অঞ্চলে একটি জমি লিজ সংক্রান্ত চুক্তি হয়েছে। এই চুক্তির মাধ্যমে বাংলাদেশের শিল্পায়ন ও বিনিয়োগ পরিবেশ আরও উন্নত হবে এবং অর্থনৈতিক অগ্রগতিতে শক্তিশালী প্রভাব ফেলবে। অনোডা ইতোমধ্যে জাইকার সহযোগিতায় একটি গ্যাস মিটার স্থাপন প্রকল্প সফলভাবে বাস্তবায়ন করেছে। বর্তমানে এই কোম্পানিটি গ্যাস মিটার অ্যাসেম্বলি, ইন্সপেকশন এবং রক্ষণাবেক্ষণের জন্য একটি আধুনিক কারখানা স্থাপনের পরিকল্পনা করছে। এই উদ্যোগে বাংলাদেশের উৎপাদন খাতকে শক্তিশালী করার পাশাপাশি দেশের গ্যাস সরবরাহ ব্যবস্থা নির্ভরযোগ্যতা বাড়াবে এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাই অনোডার সাথে নতুন এই সমঝোতা স্মারককে দেশের অর্থনীতিতে নতুন বিনিয়োগ ও প্রযুক্তিগত অগ্রগতির দিক থেকে একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচনা করছে অর্থনৈতিক বিশ্লেষকরা। অর্থনৈতিক অঞ্চলে জমি লিজ সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে বাংলাদেশ নেক্সিস কোম্পানি এবং বাংলাদেশ SEZ লিমিটেডের মধ্যে। এই চুক্তির আওতায় বাংলাদেশ নেক্সিস অর্থনৈতিক অঞ্চলের একটি নির্দিষ্ট জমির কারখানায় গার্মেন্টস অ্যাক্সেসরিজ উৎপাদনের পরিকল্পনা বাস্তবায়ন করবে। এই উদ্যোগ দেশের পোশাক শিল্প খাতের বহুমুখীকরণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। গার্মেন্টসে ব্যবহৃত বিভিন্ন উপকরণের উৎপাদন বাড়িয়ে অর্থনীতিতে নতুন গতি যোগ করবে। নতুন কারখানাটি কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করবে এবং স্থানীয় শিল্পকে এগিয়ে নিয়ে যাবে। এই চুক্তি বাংলাদেশের অর্থনীতিতে নতুন বিনিয়োগ এবং শিল্পায়নের একটি উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। চতুর্থ সমঝোতা স্মারকটি স্বাক্ষরিত হয় গ্লাগিট মুসাসি সিমিতিসু ইন্ডাস্ট্রি গ্লাফিট এবং বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার মাধ্যমে। এই চুক্তির মূল উদ্দেশ্য হল বাংলাদেশে ব্যাটারি চালিত বাইসাইকেল এবং বৈদ্যুতিক মোটরসাইকেল উৎপাদনের জন্য একটি আধুনিক কারখানা স্থাপন করা। এই উদ্যোগ দেশের পরিবহন খাতে টেকসই ও পরিবেশ বান্ধব প্রযুক্তির প্রসার ঘটাবে। পাশাপাশি বৈদ্যুতিক যানবাহনের উৎপাদন বৃদ্ধির মাধ্যমে দেশীয় শিল্পায়নকে শক্তিশালী করবে এবং নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে। গ্লাগিট ও মুসাসি সিমিতিসুর মতো প্রযুক্তি নির্ভর প্রতিষ্ঠানগুলোর সহযোগিতায় বাংলাদেশে এই শিল্পের বিকাশে উল্লেখযোগ্য অগ্রগতি আসবে। পঞ্চম সমঝোতা স্মারকটি স্বাক্ষরিত হয় কিপার কোর কোম্পানি লিমিটেডের সাথে। এই চুক্তির আওতায় কিপার কোর কোম্পানি বাংলাদেশে 2 কোটি মার্কিন ডলার বিনিয়োগ করবে। এই বিনিয়োগের মাধ্যমে তারা তাকাতোসি নাকামুরা পুরস্কারপ্রাপ্ত পূর্ণাঙ্গ কিপার প্রযুক্তির ভিত্তিতে একটি জাতীয় পাইলট প্রকল্প শুরু করবে। প্রকল্পটির প্রধান উদ্দেশ্য হল বাংলাদেশকে একটি কোয়ান্টাম প্রতিরোধী ডিজিটাল অর্থনীতিতে রূপান্তর করা। এই প্রযুক্তি কোয়ান্টাম কম্পিউটিংয়ের মাধ্যমে সাইবার হামলা থেকে ডিজিটাল সুরক্ষা নিশ্চিত করবে, যা দেশের তথ্য নিরাপত্তার ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। এছাড়াও এই প্রকল্পের মাধ্যমে স্থানীয় প্রতিষ্ঠানকে প্রযুক্তির কার্যকর প্রয়োগ এবং বিশ্বব্যাপী সম্প্রসারণের একচেটিয়া অধিকার দেওয়া হয়েছে। এতে বাংলাদেশ আধুনিক প্রযুক্তি ব্যবহার করে তথ্য প্রযুক্তিতে দ্রুত উন্নতি করতে পারবে এবং ভবিষ্যতে নিরাপদ ও সুরক্ষিত ডিজিটাল পরিবেশ গড়ে তুলতে সক্ষম হবে। এবং সর্বশেষ সমঝোতা স্মারকটি স্বাক্ষরিত হয় Japan International Cooperation Agency JICA এবং বিডার মধ্যে। এই চুক্তির মাধ্যমে জাইকা ইন্টিগ্রেটেড সিঙ্গেল উইন্ডো প্ল্যাটফর্মের প্রাথমিক উন্নয়নে কারিগরি এবং অন্যান্য সহযোগিতা দেবে। বিডা নেতৃত্বাধীন প্ল্যাটফর্মটির লক্ষ্য হল বাংলাদেশের বিভিন্ন বিনিয়োগ উন্নয়ন সংস্থার সেবাকে এক ছাদের নিচে আনা। এই উদ্যোগে বিনিয়োগকারীরা দ্রুত এবং সহজে প্রয়োজনীয় সব তথ্য ও সেবা দিতে পারবে। এতে বাংলাদেশের বিনিয়োগ পরিবেশ উন্নত হবে এবং অর্থনৈতিক বিকাশে নতুন গতি আসবে। জাপান বাংলাদেশের অন্যতম উন্নয়ন সহযোগী। স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত বিভিন্ন অবকাঠামো ও কারিগরি প্রকল্পে বাংলাদেশকে সহজ শর্তে ঋণ দিয়ে আসছে জাপান। দ্বিপক্ষীয় সহায়তার ভিত্তিতে জাপান হল বাংলাদেশের সবচেয়ে বড় উন্নয়ন অংশীদার। আন্তর্জাতিক ঋণদাতা সংস্থান ও দেশগুলোর হিসেবে বিশ্বব্যাংক ও এশীয় উন্নয়ন ব্যাংকের পর জাপান হল তৃতীয় বৃহত্তম ঋণদাতা দেশ। জাপানের ঋণের শর্ত ও সুদের হার কম হয়। ঋণ পরিশোধের সময়সীমাও ৩০ থেকে ৪০ বছর। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের তথ্য অনুযায়ী চলতি অর্থ বছরের প্রথম ১০ মাসে অর্থাৎ জুলাই থেকে এপ্রিল পর্যন্ত সময়ে জাপান সরকার বাংলাদেশকে বিভিন্ন প্রকল্পের সহায়তার অংশ হিসেবে প্রায় ৯০ কোটি ৪৫ লাখ মার্কিন ডলার ঋণ ছাড় করেছে। ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার পতনের পর রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছিল। এমন সময় জাপানের এই সহায়তা বাংলাদেশের অর্থনীতিকে ঘুরে দাঁড়াতে সাহায্য করেছে। এই সহযোগিতা শুধু অর্থনৈতিক নয়, বরং দুই দেশের কূটনৈতিক ও জনগণের মধ্যকার সম্পর্ক দিন দিন আরও দৃঢ় করছে। ভবিষ্যতেও জাপান ও বাংলাদেশের এই উন্নয়ন অংশীদারিত্ব আরও গভীর হবে বলেই আশা করা যায়। সম্প্রতি এই সফরেও বাংলাদেশকে সব রকমের সহায়তা দিতে এগিয়ে এসেছে জাপান। ক্রমবর্ধমান শ্রমিক সংকট মোকাবেলায় আগামী ৫ বছরে বাংলাদেশ থেকে অন্তত ১ লাখ শ্রমিক নিয়োগের কথা জানিয়েছে জাপানি কর্তৃপক্ষ ও ব্যবসায়ীরা। ২০৪০ সালের মধ্যে জাপানের শ্রমিক সংকট ১ কোটি ১০ লাখ পর্যন্ত পৌঁছাতে পারে। আর এই সুযোগ কাজে লাগিয়ে আরও দক্ষ শ্রমিক পাঠাতে পারবে বাংলাদেশ। এছাড়া জাপান সফররত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং জাপানের প্রধানমন্ত্রী ইশিবা শিগেরু টোকিওতে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেন। বৈঠকে উভয় নেতা দুই দেশের মধ্যকার দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং কৌশলগত অংশীদারিত্বকে আরও শক্তিশালী করার উপর জোর দেন। একই সঙ্গে তারা একটি অবাধ ও উন্মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চল প্রতিষ্ঠার মাধ্যমে শান্তি, স্থিতিশীলতা ও সবার জন্য সমৃদ্ধি নিশ্চিত করার অভিন্ন লক্ষ্যের প্রতি অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন।
বাংলাদেশের অর্থনীতির চাকা ঘুরিয়ে দেওয়ার এক বড় সুযোগ তৈরি করেছে ডক্টর ইউনূসের জাপান সফর। এই সফর বাংলাদেশের অর্থনীতির চেহারা বদলে দিতে পারে, যেখানে আন্তর্জাতিক অংশীদারিত্ব ও টেকসই উন্নয়নের মাধ্যমে দেশ এগিয়ে যাবে নতুন দিগন্তের দিকে। বিশ্লেষকদের মতে, এই সফরের মাধ্যমে শুধু দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কই দৃঢ় হয়নি, বরং বাংলাদেশের অর্থনীতির জন্য খুলে দিয়েছে এক নতুন সম্ভাবনার দরজা। এই বিনিয়োগ চুক্তিগুলো বাস্তবায়ন হলে তৈরি হবে নতুন কর্মসংস্থান, বাড়বে উৎপাদন এবং গতিশীল হবে দেশের সামগ্রিক অর্থনীতি। ডক্টর ইউনূসের এই জাপান সফর প্রমাণ করে দিয়েছে সঠিক নেতৃত্ব ও কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে কিভাবে একটি দেশ বিশ্ব অর্থনীতিতে নিজের অবস্থানকে আরও শক্তিশালী করতে পারে।